এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কারণ যেহেতু ছাব্বিশ বিধানসভা ভোট এগিয়ে আসছে, ততই রাজনীতি একটা যেন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আছে। কারণ একদিকে শুভেন্দু অধিকারীর মন্তব্য জুড়ে ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, আর এখন কিন্তু চর্চা কাসেম সিদ্দিকীকে নিয়ে, আর এক ফুরফুরা শরীফের পীরজাদাকে নিয়ে। এই নিয়ে কিন্তু ফুরফুরা শরীফের একাধিক পীরজাদারা ইব্রাহিম সিদ্দিকী এবং ইব্রাহিম সিদ্দিকী তিনি কি সহমত দিচ্ছে কাসেম সিদ্দিকীকে? আর এই নিয়ে মুখ খুললেন ভাঙড়ের vidhayak Naushad Siddiqui. কাশেম সিদ্দিকী হঠাৎ কেন যে তৃণমূল কংগ্রেসের এত বড় একটা পদ পেয়ে দিল, এটা কিন্তু প্রশ্ন জেগে গেল। নানা জল্পনা কল্পনা ভেচিয়ে দিল এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী এটা ষড়যন্ত্র এমনটাই কিন্তু প্রকাশ করে দিলেন। কারণ পীরজাদা Naushad Siddiqui এবং ভাঙড়ের vidhayak Naushad Siddiqui তিনি কী বলছেন আপনাদেরকে শোনাবো।
এসেছি। আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আরো যারা পীর সাহেব পীরজাদারা আছেন তারা আসছেন, এটা আমি স্বাগত জানাচ্ছি। তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেলেন, ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এটা নিয়ে অনেক চর্চাও হচ্ছে। এতটুকু বলবো যে দল, যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল, যেই দলের অপদার্থতার জন্য, যেই দলের ব্যর্থতার জন্য, নোংরামির জন্য, চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেক যোগ্য আছে, আজকে যোগ্যগুলো রাস্তায় বসছে। যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো, যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, সেরকম একটি দলের নাম লিখিয়ে নাম লিখানোর জন্য উনি একটু সমালোচিত হচ্ছে। আমাকে আমার থেকে গুটি কয়েক তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে, সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি, আপনি জানেন, আপনারা জানেন ভালো করে। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয়। গতকালকে আমাকে এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা খুবই ক্ষোভের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি, এত স্যাক্রিফাইস করছি, হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল বসিয়ে দিল, এটা কি গণতন্ত্র? আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা, তারাই কথা বলে রাখি। Shaukat Mulla সাহেবও খুব প্রকাশ করছে যে Shaukat Mulla সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ নিরীহ মানুষের উপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষের উপর অত্যাচার, মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে, সেও পদ পেল না। তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন?
তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি Mamata Banerjee কে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। Shaukat Mulla সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে Shaukat Mulla এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে। কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু খাটবেই।
এটা কি পরিবারে এটা কি পরিবারে ভাঙন বলে মনে করছেন? তৃণমূলে চলে যাওয়া কাসেম কাসেমের কথা হয়েছে?
মোটেও ওটা ভাঙন না, পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে, কিন্তু রাজনৈতিকভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে, যে দলকে ইচ্ছা পছন্দ করছে সে সেখানে যেতেই পারে। তবে কাসেম ভাইজান তৃণমূলে যাওয়াটা, একটা দুর্নীতিগ্রস্ত দলে যাওয়াটা পশ্চিমবাংলার মানুষ এটা ভালোভাবে মেনে নিতে পারছে না।
এখন স্বতন্ত্র জেনারেল
দেখুন, ওটা তো একটা রাজনৈতিক রাজনৈতিক কোশ্চেন, আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি, দলের প্রধান হিসাবে আসলে তাকে এই কথাটা আমি নিশ্চিতভাবে সুযোগ পেলে জিজ্ঞাসা করতাম। তবে এখানে সুযোগ পেলেও আমি সে কথা জিজ্ঞাসা করবো না, কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে।